বিরামপুরে কাঠের ব্রীজটি চলাচলের অনুপযোগী, ঝুঁকি নিয়ে পারাপার, সংস্কারের দাবি স্থানীয়দের। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। দিনাজপুর জেলার বিরামপুর পৌরসভার পশুহাট সংলগ্ন ছোট যমুনা নদীর উপর লোহার পিলারে অবস্থিত কাঠের এই ব্রিজটি। ব্রিজটি তৎকালীন বিরামপুর পৌরসভার সাবেক মেয়র আজাদুল ইসলাম আজাদ এর সময় নির্মাণ হয়েছিল বলে এই ব্রিজটি আজাদ ব্রিজ নামেও পরিচিত। জানা গেছে, দীর্ঘদিন ধরে এই ব্রিজটি দিয়ে সারঙ্গপুর, প্রমতমপুর, নলকুড়া, চক হরিদাসপুর, একইর, তকিপুর সহ বিভিন্ন এলাকার প্রায় 25 থেকে 30 হাজার জনগণের চলাচল এবং বিরামপুর কাঁচাবাজারের 50% সবজি আসে এই ব্রিজটির উপর দিয়ে। বিগত বছরগুলোতে ব্রিজটি সংস্কার করা হয়েছিল। বর্তমানে ব্রিজটি সংস্কারের অভাবে ঝুঁকিপূর্ণ ও মানুষ চলাচলে অযোগ্য হয়ে পড়েছে। সারঙ্গপুর গ্রামের ফয়সাল হোসেন Reporter Bangla TV কে বলেন, আমি প্রতিদিন সকালে এই ব্রিজ দিয়ে বাজারে আসি, আবার রাতে বাড়ি ফিরি। ব্রিজটি দিয়ে চলাচল করতে এখন আমার ভয় হয়, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা এড়াতে ব্রিজটি দ্রুত সংস্কার করা প্রয়োজন। তাই ব্রিজটি পুনরায় সংস্কার করে জনগণের চলাচলে ভোগান্তি নিরসনের জন্য বর্তমান বিরামপুর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি। সবজি বিক্রি করতে আসা মকবুল হোসেন Reporter Bangla TV কে বলেন, আমি প্রতিদিন সবজি বিক্রি করতে এই ব্রিজ দিয়ে বাজারে যাওয়া আসা করি। বর্তমানে ব্রিজটি অনেক ঝুঁকিপূর্ণ, সংস্কারের অভাবে ব্রিজটি নষ্ট হয়ে যাচ্ছে। এতে চলাচলে সকলেই সমস্যা হচ্ছে। এই ঝুঁকিপূর্ণ ব্রিজটি জরুরিভাবে সংস্কার করা প্রয়োজন। মোটরসাইকেল চালক আব্দুর রউফ Reporter Bangla TV কে বলেন, আমি প্রতিদিন বাইক নিয়ে এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করি। এখন এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করতে খুবই কষ্ট হয়। ব্রিজটির কাঠগুলো জায়গায় জায়গায় উঠে গেছে। বাইক চালাতে অনেক কষ্ট হয়। এতে করে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। বিরামপুর পৌরসভার 6 নম্বর ward councillor Humayun Kabir Milon Reporter Bangla TV কে বলেন, অভিযোগ পেয়েছি, ব্রিজটি পরিদর্শন করেছি, পৌর প্রশাসকের সাথে আলোচনা করে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাড়ি ঘোড়া হ্যান ত্যান, এই অ্যাঙ্গেল ট্যাঙ্গেলগুলো সম্পূর্ণ ভাঙ্গা। এই এলাকার প্রায় আপনার মনে করেন যে না হলো 50টা গ্রামের লোক চলাচল করে। তা আমরা সরকারের কাছে অকুল আবেদন জানাচ্ছি যে ব্রিজটা যেন আমাদের মেরামত করা হয় এবং আমাদের এই আশেপাশের লোকজন সকলেরই হলো কি চলাচল করা খুব সমস্যা হয়ে গেছে। একেবারে ব্রিজের কিছুই নাই। আপনি ব্রিজটার ছবিটা নিচে তুলে দেখান একটু। তো এটা আমরা
অনেকদিন চলাফেরা করি, ব্রিজটা কোনো মেরামত হয় না, ব্রিজটা খারাপ, কখন মানুষ পড়ে যায়, রাস্তাঘাট বাতি নাই, কিছু নাই, এটা মেরামত করা।
খাল হচ্ছে ওটা এখন।
কিছুদিন আগে ব্রিজটি খুব ভালো ছিল, খুব কষ্ট হচ্ছে। মোহাম্মদ খাতিবুর রহমান, গ্রাম সারাঙ্গপুর। বহুত এই পশ্চিমপালি এলাকার সবাই। ও বছর।